এর আগের এপিসোডে দেখেছিলাম কিভাবে ফিনিক্স ডিমন সাধারণ একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল। আগের এপিসোড না দেখে থাকলে কমেন্টে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। তো চলুন পরের পার্ট শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি পরদিন সকালে তারা দুজন যখন বাজার দিয়ে হেঁটে বেড়াচ্ছিল আর গল্প করছিল, তখনই তাদের সামনে একটা মেয়েকে অনেক বেশি মারধর করা হচ্ছিল। সেই মেয়েটিকে বিক্রি করে দেওয়ার জন্য হোটেলের মালিক তাকে নিয়ে যাচ্ছিল। এটা দেখে লিং ওই মহিলার উপর অনেক রাগ দেখায় আর তাকে বলে ওই মেয়েটিকে ছেড়ে দিতে। তখন মহিলাটি ভয় পেয়ে যায়। লিং ওই মহিলাকে অনেকগুলো টাকা দিয়ে মেয়েটিকে মুক্ত করে নিজের সঙ্গে করে নিয়ে চলে যায়। রাতে যখন মেয়েটি গোসল করছিল তখন তার শরীরে অনেক ক্ষত দাগ দেখে তার অনেক খারাপ লাগে। একই সাথে মেয়েটির পোশাকের পাশে সে ওই একই রকমের পেন্ডেন্ট পায়, যেটার অর্ধেক পেন্ডেন্ট তার কাছেও ছিল। তখন সে আর দেরি না করে চি ইউ এর কাছে যায় আর সেই পেন্ডেন্ট দেখায়। তখন তারা দুজন বুঝতে পারে এটা হয়তো আসল চিংসি। এই মেয়েকে যদি সে এখানে রাখে তাহলে লিং বিপদে পড়ে যাবে। এজন্য চি ইউ ওই মেয়েটিকে সরিয়ে দিতে চায়, কিন্তু লিং তাকে বাধা দেয় আর বলে তুমি ভয় পেও না, আমি এই বিষয়টিকে সামলে নেব। এরপরে লিং যখন সেই মেয়েটির সঙ্গে দেখা করতে যায় তখন সে খেয়াল করে মেয়েটির বুকে আসল ক্ষতর দাগ রয়েছে। তখন সে ওই মেয়েকে জিজ্ঞাসা করে এই ক্ষত কিভাবে হলো। তখন সেই মেয়েটি বলে আমার মনে নেই, তবে আমার এটা মনে আছে ছোট কাল থেকেই আমার এই পেন্ডেন্ট আমার কাছে আছে, এটা আমার জন্য অনেক বেশি মূল্যবান, যেহেতু তুমি আমাকে বাঁচিয়েছো তাই তোমাকে আমি এটা গিফট করলাম। লিং তখন সেটা নিয়ে ওখানে থেকে চলে যায়। এদিকে আমরা সেই লোকটাকে দেখতে পাই যে এখনো মরেনি আর তার ভেতরে সে কালো শক্তি প্রবেশ করেছে। একই সাথে সে এখন বাইলি অর্থাৎ ফক্স ডিমন রানীকে সাহায্য করে যাচ্ছিল, দূর থেকে তাকে শক্তি দিচ্ছিল। পরদিন সকালে যখন তারা দুজন চিংসির বাড়ির দিকে যাচ্ছিল তখনই চি ইউ এর ফক্স ডিমনের গন্ধ অনুভব হয়। সে তখন চিংসির ঘরের দিকে গেলে চিংসি বেরিয়ে এসে বলে, বাহিরে আমি শব্দ শুনলাম, আপনারা কোনো শব্দ শুনেছেন? চিউ মনে মনে ভাবছিল হয়তো কোনো ফক্স ডিমন দ্রুত এদিক থেকে চলে গিয়েছে। তখনই ওই মেয়েটি একটা পিনের সাহায্যে তার উপরে জাদু করে। এতে করে চিইউ এর শরীর অনেক খারাপ হয়ে যায় আর একই সাথে জাদু ব্যবহার করার জন্য ওই মেয়েটিও দুর্বল হয়ে পড়ে। তাই সে নিজের বিষ পিন নিজের কাছে আবার ফিরিয়ে নেয়। চিইউকে লিং নিজের ঘরে নিয়ে যায়। যেহেতু তারা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল এজন্য চিইউ তাকে মেডিসিন খাওয়াচ্ছিল আর তার কেয়ার করছিল। তখনই সেখানে রাজা মশাই চলে আসে। তাদের দুজনকে এভাবে দেখে রাজা তার হাত থেকে বাটি কেড়ে নিতে চায়, কিন্তু চিইউ এটা দিতে চায় না। তখন লিং তাকে একটু ইশারা করলে সে ওখানে থেকে বেরিয়ে যায়। সে দরজায় দাঁড়িয়েছিল আর তাদের দুজনকে বিরক্ত করছিল যেন রাজা লিংয়ের সঙ্গে শান্তিমতো কথা বলতে না পারে। আর এজন্য রাজা আসলে অনেক বেশি বিরক্ত বোধ করে আর চিইউকে বিরক্তি ভরা চোখে দেখে সেখানে থেকে বেরিয়ে যায়। তখন চিইউ এসে সেই মেডিসিন খেয়ে ফেলে আর বলে এটা ঠান্ডা হয়ে গেছে, মানে রাজা স্পর্শ করেছে জন্য সে আর লিংকে এই মেডিসিন খেতে দেয় না। এসব কিছু দেখে তো লিং হাসছিল। এদিকে আমরা সেই ফক্স ডিমনকে দেখি। চিইউ এর উপরে জাদু করার ফলে তার শক্তি কমে গিয়েছে, কারণ এই শরীরটা অনেক দুর্বল, কিন্তু সে আরো বেটার একটা শরীর খুঁজে পেয়েছে যার মাধ্যমে সে নিজের কাজ করতে পারবে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাজার মাইন্ডের ভেতরে তার একটা সুতো প্রবেশ করে। তখনই রাজার ঘুম ভেঙে গেলে সেই মেয়েটি রাজাকে প্রলোভন দেখাতে শুরু করে, মানে রাজার মাইন্ড নিজের কন্ট্রোলে নিতে শুরু করে আর তাকে বলতে থাকে, আমি জানি তুমি তোমার বোন চিংসিকে পছন্দ করো, তাহলে কি তুমি তাকে পেতে চাও না? তখন রাজা বলে, না, সে আমার বোন হয়। তখন ফক্স ডিমন তাকে বলে, যদি সে আর তোমার বোন না থাকে তাহলে? এটা শুনে রাজা অস্থির হয়ে যায় আর তার ঘুম ভেঙে যায়। তখন সেই ফক্স ডিমন তার স্বপ্নে এসে তাকে বলে, আসল চিংসি আসলে হলো এই মেয়েটি, আর লিং তার বোন নয়। তার মানে সে লিংকে আপন করে পেতে পারে, সে লিংকে নিজের বউ বানাতে পারে। এসব কিছু জানার পরে সে অনেক অদ্ভুত আচরণ করছিল। পরদিন সকালে রাজা যখন লিংয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখনই চিংসি তার সামনে এসে তাকে সালাম দেয়। স্বপ্নে দেখা সেই মেয়েটিকে নিজের সামনে দেখে তো সে অনেক অবাক হয়ে যায়, তবে বেশি কিছু না বলে সেখানে থেকে চলে যায়। রাজসভায় সে লিং আর চিংসি দুইজনকেই ডেকে পাঠায়। এখানে সে লিংকে প্রশ্ন করে, তুমি আসলে কে? তুমি তো চিংসি নও, আসল চিংসি তো ওই মেয়ে, তাহলে তোমার আসল পরিচয় কি? তখন লিং বলে, আমি হলাম আসল চিংসি, আপনি হয়তো ভুল বুঝছেন। তখন রাজা সেখানে প্রমাণ করে দেয় এই মেয়েটাই হলো আসল চিংসি। এখন সে যদি সত্যি না বলে তাহলে রাজা তাকে মেরে ফেলবে। তখন সে রাজাকে বলে দেয়, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আমি হলাম লিং, আমি চিংসি নই, আমি হলাম মু বংশের মেয়ে, যার পুরো পরিবারকে এই চিংসির বাবার ষড়যন্ত্রের কারণে মেরে ফেলা হয়েছিল। তবে আপনার সামনে যে মেয়েটি চিংসি সাজার নাটক করছে সে চিংসি নয়। এটা বলার কারণ হচ্ছে গতকাল রাতে যখন এই মেয়েটির বডি ছেড়ে ফক্স ডিমন চলে গিয়েছিল তখন তারা তার রুমে গিয়েছিল আর বুঝতে পেরেছিল এই মেয়েটি আসলে বেঁচে নেই, তার শরীরকে পজেস করে আছে সেই ফক্স ডিমনের আত্মা। এটা প্রমাণের জন্য যখন তারা মেয়েটির বুকে আঘাত করে তখন সবার সামনে রিভিল হয়ে যায় যে এই মেয়েটি হলো আসলে একটা ডিমন। তখন সেই ফক্স ডিমন রাজার উপরে আঘাত করলে লিং তাকে বাঁচাতে চায় আর লিংকে প্রোটেক্ট করতে যায় চিইউ, যার কারণে তারা দুজনই আঘাত পায়। লিং এখন চিইউকে বলে ওই ফক্স ডিমনের পিছু করতে। তখন সে ওখানে থেকে চলে গেলে রাজা তাকে সামলায়। চিইউ যখন সেই ফক্স ডিমনের পিছু করতে করতে একটা রুমে পৌঁছে যায় তখন সেই ফক্স ডিমন তাকে আটকে ফেলে। সে তাকে ফক্স ক্ল্যানের একটা বিশেষ ফরমেশনের মাধ্যমে আটকে দিয়েছিল। একই সাথে সে তাকে অনেক আঘাত করে তার হাত দুটোও সিল করে ফেলে। এ কারণে পরদিন সকালে যখন লিং ঘুম থেকে উঠে বারবার হাঁচি দেয়, তারপরেও চিইউ তার কাছে আসে না। এজন্য সে নিজের কপালে থাকা সিলকে অনুসরণ করে চিইউ এর কাছে যায় আর তাকে এত খারাপ অবস্থায় দেখে তো অনেক কষ্ট পায়। এখানে ফক্স ডিমন এক ঢিলে দুই পাখি মারে। চিইউকে বন্দি করে সে লিংকেও ধরে ফেলে। লিং বারবার বলছিল চিইউকে ছেড়ে দিতে, তার বিনিময়ে সে তাকে নিক। এটা শুনে ফক্স ডিমন বুঝতে পারে সে চিইউকে কতটা ভালোবাসে, এজন্য সে তার হাতে চাবুক ধরিয়ে দেয় আর জাদুর মাধ্যমে তার হাত দিয়ে চিইউকে আঘাত করতে থাকে। তখন তো সে প্রচন্ড কান্না করতে শুরু করে। চিইউকে এত বেশি আঘাত করে যে চিইউ এর আসল রূপ বেরিয়ে আসে আর তার লেজে থাকা একটা গোল্ডেন ফেদারও প্রকট হয়ে যায়। এটা দেখে সেই ফক্স ডিমন বলে, এবার তো তার সেই জেড নিতে আরো সহজ হয়ে যাবে। এখন সে চিইউ এর গোল্ডেন ফেদার কেটে নেয়, যার ফলে সে অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ফলে তার শরীর থেকে এক ধরনের পাওয়ার বের হয় আর ফক্স ডিমন আহত হয়। তখন সে দ্রুত লিংকে সেখানে থেকে নিয়ে পালিয়ে যায়। লিংকে নিয়ে জঙ্গলের পথে পালিয়ে যাওয়ার সময় হঠাৎ করে চিইউ এর কি যেন একটা হয়ে যায়। এটা বুঝতে পেরে লিং তার কাঁধ থেকে নেমে পড়ে আর হঠাৎ করে চিইউ কোথায় যেন গায়েব হয়ে যায়। যখন সে সামনে তাকায় তখন দেখতে পায় চিইউ তার ফিনিক্স ডিমনের অবতারে চলে এসেছে আর তার দিকে আস্তে আস্তে তেড়ে আসছে। সে তার কাছে এসে তার গলা চেপে ধরে। তখন সে বারবার বলতে শুরু করে, এটা আমি, আমি হলাম লিং, তুমি জেগে ওঠো। কিন্তু তারপরেও যখন সে লিংকে আঘাত করতে যায় তখন সে তাদের দুজনের টুইন সোল কন্ট্রাক্ট অ্যাক্টিভেট করতে শুরু করে আর এটার ফলে চিইউ এর অনেক কিছু মনে পড়তে শুরু করে। সে অন্তত এইটুকু বুঝতে পারে যে লিং তার আপন কেউ। আসলে আঘাত পাওয়ার পরে চিইউ তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। লিং তখন তাকে জড়িয়ে ধরে আর বলে, তুমি ঠিক আছো? এসব কিছু বলে কান্না করতে থাকে। সে শুধু বোকার মতো এসব কিছু দেখছিল আর তাকে আপন করে নিয়েছিল। লিং বুঝতে পেরেছিল যে সে অনেক ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে, এজন্য সে তাকে অনেক আদর করতে শুরু করে, তাকে বোঝাতে শুরু করে যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না। তারা দুজন সেখানে মিষ্টি আলু পুড়িয়ে খায়। এটা খেয়ে চিউ অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে। চিইউ এখন আর কথা বলতে পারছিল না, এজন্য সে তার হাতে লিখে দিয়ে বলছিল যে তার নাম হলো চিইউ আর এই মেয়েটির নাম হলো মুলিং। তখন তার আবারও একটু একটু স্মৃতি মনে পড়তে শুরু করে। ঠিক সেই সময় সে আশেপাশে কি যেন একটা অনুভব করে। আসলে সে ফক্স ডিমনের গন্ধ পেয়েছিল, এজন্য তারা দুজনেই একটা খাদের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। চিইউ যেন কোনো শব্দ না করে এজন্য লিং তার মুখ চেপে ধরেছিল আর তাকে শান্ত রাখার চেষ্টা করছিল। উপরে থেকে ফক্স ডিমন কিছু একটা অনুভব করে। সে নিচে তাকায় কিন্তু কাউকেই দেখতে পায় না, এজন্য সেখানে থেকে চলে যায়। লিং এর তাকে এভাবে আদর করা খুবই ভালো লেগেছিল, এজন্য সে তাকে ইশারা করে বুঝিয়ে দেয় সবসময় তাকে এভাবে সান্ত্বনা দিতে। এদিকে আমরা রাজাকে দেখি, সেও তার সৈনিক লাগিয়েছিল লিংকে খোঁজার জন্য, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। এখন তার অ্যাটিটিউড অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। এদিকে আমরা লিংকে দেখি, রাতে যখন তারা দুজন পালিয়ে যাচ্ছিল তখনই সেখানে ফক্স ডিমন বাইলি চলে আসে। সে চিইউকে কন্ট্রোল করে ফেলে আর তার হাতে একটা ছুরি দিয়ে বলে লিংকে মেরে ফেলতে। যেহেতু চিইউ তার কন্ট্রোলে ছিল এজন্য সে লিংকে মারতে যায়, কিন্তু সে কোনো মতে নিজেকে আটকায় আর সেই ছুরি নিজের দিকে মারে, যার কারণে ফক্স ডিমনও অনেক আঘাতপ্রাপ্ত হয় আর সেখানে থেকে চলে যায়। চিইউ ওখানে জ্ঞান হারিয়ে ফেলেছিল, এজন্য লিং তাকে নিয়ে আশ্রয়স্থলে যেতে থাকে। যেতে যেতে পথে হোঁচট খেয়ে তারা দুজনই পড়ে যায়। লিংকে রাস্তায় পড়ে থাকতে দেখে রাজার লোকেরা তাকে উদ্ধার করে নিয়ে চলে যায়। দূর থেকে চিইউ এটা দেখতে পায়, তবে সে তাকে সাহায্য করতে পারে না। পরদিন সকালে যখন লিংয়ের ঘুম ভাঙে তখন সে অনেক ভয় পেয়েছিল। রাজা তার পাশেই বসেছিল। তখন সে তাকে বলে, তুমি এখনো ওই ছেলের নাম করে যাচ্ছ? তাকে যদি আমি একবার পাই তাহলে তাকে টুকরো টুকরো করে ফেলবো। তখন সে রাজাকে রিকোয়েস্ট করে বলে, সে আমার প্রাণ বাঁচিয়েছে, আমাকে তো আঘাত করেছে সেই ফক্স ডিমন বাইলি। তখনই রাজার চোখে কিছু একটা ভেসে ওঠে আর রাজা তাকে বলে, তোমাকে যেই আঘাত করবে আমি তাকেই মেরে ফেলবো। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি, আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না, আমি এখনই তোমাকে চাই। এটা বলেই সে লিংয়ের ওপরে হামলা করে দেয়, তার সঙ্গে জোর জবরদস্তি করতে শুরু করে। এদিকে সেই ফক্স ডিমন বাইলি আসলে রাজাকে এভাবে কন্ট্রোল করে যাচ্ছিল। তার এই কন্ট্রোলের পদ্ধতি দেখে সেই লোকটার একটু সন্দেহ হয় আর জিজ্ঞাসা করে, মনে হচ্ছে এটা কোথায় যেন দেখেছি। তখন সে বলে, আরে বোকা, এটা ব্যবহার করেই তো আমি ফক্স ক্ল্যানের সমস্ত শক্তি অর্জন করেছি। ফক্স ক্ল্যানে থাকতে তুমি দেখোনি ফ্লেম ক্ল্যান আর ফক্স ক্ল্যানের সবাই একে অন্যকে মেরে মারা গিয়েছিল? এই সব কিছুর পেছনে তো আমিই ছিলাম, তারা মারা না গেলে আমি কিভাবে এত বড় একটা রাজত্ব পেতাম। এসব কিছু শোনার পরে সেও মনে মনে প্রচন্ড রেগে যায়, কারণ সে ফ্লেম ক্ল্যানেরই সদস্য ছিল।
এখন তার মন চাইছিল এই ফক্স ডিমনকে মেরে ফেলতে, কিন্তু সে প্রথমে ওই জেড হাসিল করতে চায়। ওইটা পেয়ে গেলে সে অনেক শক্তিশালী হয়ে যাবে আর এরপরে এই মেয়েকে মজা দেখাবে। রাজা এখন লিংয়ের গলা চেপে ধরেছিল, তার দম বন্ধই হয়ে আসবে তখনই সেখানে চি ইউ চলে আসে। লিং জ্ঞান হারিয়ে ফেলেছিল। এখন সে রাজার সঙ্গে লড়াই করে আর রাজাকে মারতে যায়। তখনই সৈনিকেরা এসে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। লিংয়ের যখন জ্ঞান ফিরে আসে তখন দেখতে পায় চি ইউকে বেঁধে রাখা হয়েছে। রাজা চি ইউকে মেরে ফেলতে চাইছিল, তখন সে নিজের গলায় হেয়ারপিন ধরে বলে, যদি তাকে মেরে ফেলতে হয় তাহলে প্রথমে আমাকে মারুন। যেহেতু রাজা তাকে অনেক বেশি ভালোবাসে এজন্য রাজা তাকে একটা অপশন দেয়। রাজা তাকে 2 দিনের মধ্যেই বিয়ে করতে চায় আর চি ইউ এর সামনেই সে তাকে বিয়ে করবে, এটাই হবে তাদের শাস্তি। এটা বলে তিনি ওখানে থেকে চলে যান। তখন লিং ভাবতে থাকে যে কোনো মতে চি ইউকে তার বাঁচাতেই হবে। এজন্য সে রাস্তায় বেরিয়ে পড়ে কোনো একটা উপায় খোঁজার জন্য। তখনই রাস্তায় একটা জ্যোতিষীর সঙ্গে তার দেখা হয়। যেহেতু চিইউ এর পাওয়ার গোল্ডেন ফেদারের মধ্যে ছিল, এজন্য সেই লোকটা তাকে বুদ্ধি দেয়। ফ্লেম ক্ল্যানের রাজার শরীরে এখনও সেই গোল্ডেন ফেদার একটা আছে, আর রাজার বংশধররাই একমাত্র সেই ফেদারকে পজেস করতে পারে। যেহেতু রাজা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এজন্য সে চাইলে রাজাকে ব্যবহার করে ওই পালক উদ্ধার করতে পারে, আর এর মাধ্যমে সে চিইউকে পাওয়ারফুল করতে পারে, তাহলে সবকিছু সমাধান হয়ে যাবে। এজন্য সেদিন রাতেই সে গিয়ে রাজার সঙ্গে দেখা করে আর রাজাকে বলে, আমি আপনাকে বিয়ে করতে রাজি। এটা শুনে তো রাজা অনেক বেশি খুশি হয়ে যায়। তখন সে রাজাকে বলে, তবে আমার একটা শর্ত আছে। তখন রাজা বলে, তোমাকে বিয়ে করার জন্য যে কোনো শর্তে আমি রাজি, তবে আমারও একটা শর্ত আছে, আজ থেকে আর কখনো এই চিইউ এর সঙ্গে তোমার দেখা করা যাবে না। রাজার এই শর্তে সে রাজি হয়ে যায়। তখন রাজা আবারও তার উপরে হামলা করে বসে। তখন সে রাজাকে একটা চর বসিয়ে বলে, আপনার কি মনে হয় আমি আত্মসম্মানহীন একটা মেয়ে? তখন রাজা এটা শুনে আরো বেশি খুশি হয় আর বলে, ঠিক আছে, তাহলে তোমাকে আমি সম্মান করেই নিজের আপন করে নেব। আজকেই তোমার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করছি, আগামীকাল সকালে বিয়ের জন্য প্রস্তুত থেকো। এটা বলে তিনি চলে যান। পরদিন সকালে লিংকে অনেক সুন্দর করে সাজানো হয়। বউ সেজে তাকে বেশ সুন্দর লাগছিল। তাকে সাজিয়ে দেওয়ার পরে যখন রুম থেকে সব সার্ভেন্টরা চলে যায়, তখনই সেখানে চিইউ আসে। সে রাজার ওই জেলখানা ভেঙে বেরিয়ে এসেছিল। তার শরীরে অনেক আঘাতের ক্ষত ছিল। লিং তাকে দেখেই জড়িয়ে ধরে। এরপরে লিং তার ক্ষতগুলোতে মলম লাগিয়ে দিচ্ছিল। এরপরে চিইউ তার বুকে মাথা রাখে। তখনই তার মনে পড়ে গতকালকে রাজা তাকে বলেছিল এখন থেকে সে আর যেন কখনো চিইউ এর সঙ্গে দেখা না করে। এটা মনে পড়া মাত্রই সে তাকে দূরে ঠেলে দেয় আর তাকে এখানে থেকে চলে যেতে বলে। তখন চিইউ ভীষণ রেগে যায়, তার সঙ্গে ধস্তাধস্তি শুরু করে। তখন সে আরও রেগে যায় আর তাকে বলে, তুমি এখানে থেকে চলে যাও। ততক্ষণে বাইরে থেকে তার ডাক পড়ে তার বিয়ের জন্য। লিং তাকে শেষবারের মতো আর একবার জড়িয়ে ধরে। এরপরে সে চলে যাচ্ছিল। তখনই চিইউ তার নাম ধরে ডাকে। অনেকদিন পরে এই প্রথম সে তাকে তার নাম ধরে ডাকলো। মানে এতদিন তো সে কথা বলতে পারতো না। এটা দেখে সে একটু অবাক হয়, কিন্তু তারপরেও তার খারাপ লাগে আর সে ওখানে থেকে চলে যায়। এখন রাজা আর লিং সেজেগুজে একসঙ্গে দরবারে হাজির হয়। তাদের বিয়ের অনুষ্ঠান শুরু করা হয়। তখনই সেখানে চিইউ চলে আসে। এটা দেখে রাজা তাকে ধরে ফেলে। রাজা তখন লিংয়ের মুখ আবারও ঢেকে দিয়ে বলে, তোমার প্রমিস ভুলে যেও না, তার সামনেই আমি তোমাকে বিয়ে করব।
এটা বলে সে চিইউকে ধরে রাখে আর তার সামনেই তারা দুজন বিয়ে করতে শুরু করে। যখন তাদের বিয়ের লাস্ট স্টেপ শুভ দৃষ্টি হবে তখনই তার সামনে চিইউ চলে আসে আর লিংকে দেখে। এটা দেখে রাজা প্রচণ্ড রেগে যায় আর তাকে মারতে যায়, কিন্তু লিং তার সামনে চলে আসলে রাজা আর তাকে মারতে পারে না। তখন লিং বলে, আপনি কি আপনার প্রমিস ভুলে গিয়েছেন? তখন রাজা বলে, না, আমি আমার প্রমিস মনে রেখেছি। সে এখন চিইউকে হুমকি দিয়ে বলে, যদি সে লিংকে সুখী দেখতে চায় তাহলে তার আশেপাশে না আসতে। এটা শুনে চিইউ লিংয়ের মুখের দিকে তাকিয়ে শান্ত হয়ে যায়। সেই দিন রাতে লিং রাজাকে একটা জায়গায় নিয়ে যায়। এটা ছিল ফিনিক্স রাজার বডি। সে এখন তার হাজব্যান্ডকে খুলে বলে, যেহেতু সে রাজার বংশধর এজন্য সেই ফিনিক্স ডিমনের ভেতরে থাকা গোল্ডেন ফেদার অর্জন করতে পারবে, তাই সে রাজাকে এর উপরে হাত রাখতে বলে। ফিনিক্স কিং এর শরীরে হাত রাখা মাত্রই রাজার হাতে সেই গোল্ডেন ফেদার চলে আসে। সঙ্গে সঙ্গে তার উপরে যে ফক্স ক্ল্যানের জাদু ছিল সেটা সরে যায়। তখনই হাসতে হাসতে সেখানে হং কিংডমের সেই লোকটা চলে আসে। সে তাদের হাত থেকে সেই ফেদার নিয়ে নেয়। লিং তাকে দেখে বুঝতে পারে এই লোককে তো চিইউ মেরে ফেলেছিল, তার মানে এটা সেই লোক নয়। তখন সেই লোক বলে, আমি হং কিংডমের রাজা। যেহেতু সে এখন গোল্ডেন ফেদার পেয়ে গিয়েছে এজন্য এখন সে লিংয়ের ভেতরে থাকা সেই জেড নিতে চায়। তখন এই লিং চিইউকে ডাক দেয়। আসলে এটা তার প্ল্যানের একটা অংশ ছিল। সেই দিন ওই মুরব্বীর কাছে থেকে সেই সব কিছু জেনে এসেছিল। চিইউ এখন হংয়ের উপরে হামলা করে দেয় আর তার হাত থেকে সেই গোল্ডেন ফেদার ছিনিয়ে নেয়। এরপরে সে ফিনিক্স ডিমন রাজার সেই গোল্ডেন ফেদার অ্যাবজর্ব করা মাত্রই অনেক বেশি শক্তিশালী হয়ে যায়, যার কারণে সে হং কিংডমের লোকটি আহত হয়ে সেখানে থেকে পালিয়ে যায়। আর এইসব কিছু দেখে ওখানে দাঁড়িয়ে থাকা রাজা অনেক বেশি অবাক হয়ে যাচ্ছিল। এখন চিইউ এর সবকিছু মনে পড়ে গিয়েছিল আর সে আগের মতো পাওয়ারফুলও হয়ে গিয়েছিল। একই সাথে রাজারও সবকিছু মনে পড়েছে। এজন্য পরদিন সকালে তারা তিনজন একসঙ্গে বসেছিল। রাজা বুঝতে পারছিল না এখন তার কি করা উচিত, যেহেতু তার সঙ্গে লিংয়ের বিয়ে হয়েছে। লিংয়ের সঙ্গে এত খারাপ ব্যবহার করার কারণে রাজা তার কাছে ক্ষমা চায় আর বলে, এখন তারা কি করবে? তখন লিং বলে, যেহেতু আমাদের বিয়ে সম্পন্ন হয়নি তাই কোনো ব্যাপার না, আপনি এখন আমাদেরকে যেতে দিন। সিলভার ফক্স ডিমনের সঙ্গে আমাদের এখনো লড়াই বাকি আছে। তখন রাজা তাদেরকে অনুমতি দিয়ে দেয়। এদিকে সেই হং কিংডমের লোককে দেখি, সে বাইলিকে এসে সব ঘটনা খুলে বলে। তখন বাইলি ভীষণ রেগে যায়। ঠিক সেই সময় পেছনে থেকে সে বাইলির ওপরে ছুরি দিয়ে আঘাত করে। আর এটা কোনো সাধারণ ছুরি ছিল না, এটা ছিল ডিমনকে মারার ছুরি। এই কারণে সেই ফক্স ডিমন বাইলি ওখানেই মারা যায়। তখন হংয়ের ভেতরে থেকে কালো শক্তি বেরিয়ে এসে তাকে বলে, তুমি খুবই ভালো কাজ করেছো, এখন আমরা দুজন মিলে দ্রুতই সেই ইউয়ানজু জেডও উদ্ধার করে ফেলবো আর সবচেয়ে পাওয়ারফুল হয়ে যাব। কিছুক্ষণ পরে বাইলিকে খোঁজার জন্য যখন সেখানে চি you R link আসে তখন তারা বাইলিকে মরে পড়ে থাকতে দেখতে পায়। লিং যখন বুঝতে পারে বাইলি মারা গিয়েছে তখন সে একদম স্বস্তি ফিরে পায় আর বলে, ফাইনালি এই সবকিছু শেষ হয়ে গেল। সেই দিন সে তার মো মেনশনে ফিরে যায়। তার পরিবারে যতজন মারা গিয়েছিল তাদের সবাইকে সম্মান জানায় আর বলে, শেষ পর্যন্ত সে তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছে, এখন হয়তো তারা শান্তিতে থাকতে পারবে। এরপরে পরদিন সকাল তাদের দুজনের জন্যই অনেক শান্তির একটা সকাল ছিল। উজ্জ্বল শান্ত পরিবেশ। গাছের গোড়ায় বসে চি ইউলিংকে দেখে যাচ্ছিল।
সে ঘুমিয়ে গেলে লিং তার কাছে আসে আর তাকে দেখে ভাবতে থাকে শেষ পর্যন্ত তার ক্ল্যানের মানুষদেরও প্রতিশোধ সে নিতে পেরেছে। এখন হয়তো তার ক্ল্যানের মানুষদেরকে জাগানোর সময় হয়েছে। এসব কিছু ভেবে যখন সে চলে যাচ্ছিল তখনই চিইউ তাকে ধরে ফেলে আর বলে, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? তুমি কি কিছু বলতে চাও? তখন সে বলে না। চিইউ তখন তার সঙ্গে মজা করতে শুরু করে। তারা দুজন বেশ কিছুক্ষণ খুনসুটি করে। এরপরে চিইউ তাকে জড়িয়ে ধরে আর বলে, আমি সারা জীবন তোমার সঙ্গে এভাবেই থাকতে চাই, সারা জীবন তোমার চেহারায় এভাবেই হাসি দেখতে চাই, তোমার সঙ্গে আমি সারাটা জীবন পার করতে চাই। এসব কিছু বলে সে তাকে কিস করে দেয়। পরদিন সকালে যখন সে আর রাজা দুইজন মিলে বসেছিল তখন রাজা তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এটাই ঠিক করেছো? তুমি এটাই করবে? তখন চিইউ একবার লিংয়ের দিকে তাকিয়ে হাসে। তখন রাজা বুঝতে পারে যে সে কি সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাতে যখন তারা দুজন মিলে রোমান্স করছিল তখন লিং তাকে বলে, সবকিছু যখন শেষ হয়ে গিয়েছে তখন আমি আমার কথা মতো নিজেকে স্যাক্রিফাইস করে আমার জেড দিয়ে তোমার ক্ল্যানের সবাইকে উদ্ধার করতে চাই। কিন্তু চিইউ তাকে বলে, সেটার আর প্রয়োজন হবে না, তোমার নিজেকে স্যাক্রিফাইস করার প্রয়োজন নেই। এটা বলে সে তাকে আবারও কিস করে। তখন লিংয়ের কেমন যেন একটা মনে হয়। তখনই তার মুখ থেকে রক্ত বের হয় আর সেখানে সেই পাপের ডিমন চলে আসে। সে তাদের দুজনের উপরে হামলা করে লিংকে সঙ্গে করে নিয়ে চলে যায়। সেই ডিমন এখন তাকে বলে তার কাছে থাকা সেই জেড তাকে দিয়ে দিতে। এটা বলে তার বুকে আঘাত করে। তখন সে দেখতে পায় লিংয়ের মাঝে সেই জেড নেই। কিছুক্ষণের মধ্যে সেখানে চিইউ চলে আসে আর বলে, সেই জেড তার মধ্যে নয়, আমার মধ্যে আছে। তখন লিং বুঝতে পারে একটু আগে তাদের কিস করার মাধ্যমে এবং তাদের টুইন সোল কন্ট্রাক্টের মাধ্যমে লিংয়ের ভেতরে থাকা সেই জেড চিইউ এর ভেতরে চলে গিয়েছে। এখন সেই জেড ব্যবহার করে সে ডার্ক কিং এর ভেতরে থাকা সমস্ত পাওয়ার অ্যাবজর্ব করতে শুরু করে। এই জেডের ভেতরে থাকা পাওয়ারের মাধ্যমে সে ওই ডার্ক কিংকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এরপরে সে লিংয়ের কাছে যায়। লিং তাকে নিয়ে অনেক ভয় পেয়েছিল আর ভেবেছিল সে হয়তো মারা যাবে, আর তার ভেতরে এই জেডই বা সে কিভাবে ট্রান্সফার করলো। তখনই আমরা জানতে পারি আসলে রাজাকে সে এই বিষয়ে সবকিছু বলেছিল আর রাজাই তাকে সাহায্য করেছিল। যেহেতু লিং একটা মানুষ আর তার হার্টের সঙ্গে সেই জেড মিশে আছে, তাই তার হার্ট থেকে সেটা ট্রান্সফার করতে হলে তাকেও মানুষে রূপান্তরিত করতে হবে। আর সে মানুষে রূপান্তরিত হতে হলে তার ভেতরে যে ফিনিক্স ডিমনের হাড় আছে সেটা তাকে বিসর্জন দিতে হবে। এই সব কিছুই সে তাদের অগোচরে করে ফেলেছিল, শুধুমাত্র রাজাই এটা জানতো। এখন সে শুধুমাত্র রাজাকে একটাই রিকোয়েস্ট করে, সে চলে যাওয়ার পরে যেন সে লিংয়ের ভালো খেয়াল রাখে। কিন্তু এই সব কিছু লিং জানে না। সেই দিন রাতে যখন লিং চিইউ এর খোঁজ করতে আসে তখন চিইউ সেই ফরমেশনের কাছে চলে গিয়েছিল। যেহেতু এখন সে মানুষ হয়ে গিয়েছে আর তার ভেতরে সেই জেড আছে, তাই সে এখন সেই জেডকে এবং নিজেকে স্যাক্রিফাইস করে দেয় তার ক্ল্যানকে উদ্ধার করার জন্য। ততক্ষণে লিংও সেখানে পৌঁছে গিয়েছিল। তাকে এই অবস্থায় দেখে সে প্রচুর কান্নাকাটি শুরু করে দেয়। সে চিইউকে বলে, তুমি কেন এমনটা করলে? তুমি একবারও আমার কথা ভাবলে না? তখন চিইউ তাকে সান্ত্বনা দিয়ে বলে, এটা করার মাধ্যমে তোমাকে আর নিজের প্রাণ হারাতে হলো না, আর আমি নিজের ক্ল্যানকে করার প্রমিস রাখতে পারলাম। এখন থেকে তুমি ভালোভাবে থেকো, হাসি খুশি থেকো। এটা শুনে লিং প্রচণ্ড কান্না করতে থাকে। তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমাকে কে প্রোটেক্ট করবে? তুমি তো আমাকে প্রমিস করেছিলে সব সময় তুমি আমাকে প্রোটেক্ট করবে। চিইউ শুধু তাকে বলে, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এটা বলা মাত্রই তার দেহ ভ্যানিশ হয়ে যেতে শুরু করে। তাদের মধ্যে থাকা টুইন সোল কন্ট্রাক্টও মুছে যায় আর সে পুরোপুরি ভ্যানিশ হয়ে যায়। এটা দেখে লিং সেখানে বসে প্রচুর কান্না করে। এসব কিছু সে একদমই মেনে নিতে পারছিল না। যাই হোক, যেহেতু চিইউ নিজেকে স্যাক্রিফাইস করেছিল সেই জেডের মাধ্যমে, এজন্য তার পুরো ক্ল্যান পুনরুদ্ধার হয়ে যায়, সব বরফ কেটে যায়। এভাবেই প্রায় এক বছর কেটে যায়। লিং প্রতিদিন ঘুম থেকে উঠে সকালে চিইউ এর কথা মনে করে, হাঁচি দেয় আর ভাবতে থাকে তার হাঁচিতে হয়তো চিইউ চলে আসবে, যেমনটা আগে হাঁচি দিলেই সে চলে আসতো, কিন্তু এখন আর চিইউ আসে না। এজন্য তার মন আবারও খারাপ হয়ে যায়। সে বাইরে গিয়ে দেখতে পায় বসন্ত এসে গিয়েছে, সব চেরি ফুল ফুটেছে। তখন সে খুশি হয়ে বলতে থাকে, সব ফুল ফুটেছে, তুমি তো বলেছিলে বসন্তে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে। এজন্য সে বারবার তাকে ডাকতে থাকে। সে মনে করে এবার হয়তো চিইউ ফিরে আসবে, কিন্তু সে আসে না। পরদিন যখন আবারও সে জঙ্গলে ঘুরতে যায় তখন গাছগুলোর নড়াচড়া দেখে তার আগের কথা মনে পড়ে। যেদিন প্রথম চিইউ এর সঙ্গে তার দেখা হয়েছিল সেই দিনও এভাবেই গাছগুলো দুলছিল। এজন্য সে আবারও কয়েকবার হাঁচি দেয় যেন চিইউ চলে আসে, কিন্তু আসে না। তবে বাতাসকে অনুভব করে সে বলছিল, তুমি কি এখানেই আছো? তখনই সেখানে চিইউ চলে আসে। তাকে দেখে সে অনেক খুশি হয়ে বলতে থাকে, আমি জানতাম তুমি ফিরে আসবে। আসলে পূর্বে যখন দুইবার লিং অসুস্থ হয়ে গিয়েছিল আর সে নিজের গোল্ডেন ফেদার দিয়ে তাকে বাঁচিয়েছিল, সেই গোল্ডেন ফেদারগুলো লিংয়ের মাঝেই রয়ে গিয়েছিল। সে মারা যাওয়ার পরে লিং বারবার শুধু তাকেই মনে করত, তাকেই ডাকত। এসব কিছুর কারণে সে গোল্ডেন ফেদার জেগে উঠেছিল, যেগুলোতে আসলে চিইউ এর অংশ ছিল। এছাড়াও তাদের মধ্যে টুইন সোল কন্ট্রাক্ট ছিল। এই সব কিছু মিলিয়েই সে তাকে ফিরে আসতে সাহায্য করেছে। এখন তারা দুজনই একে অন্যকে দেখে বলে তারা দুজন একে অন্যকে অনেক বেশি মিস করেছে। এরপরে তারা একে অন্যকে জড়িয়ে ধরে। এরপরের সিনে দেখানো হয় আজ তাদের দুজনের বিয়ে ছিল আর রাজা নিজে তাদের বিয়ে দিচ্ছিল। অনেক সময় থেকেই তারা দুজন এই দিনেরই অপেক্ষা করছিল। আজ ফাইনালি তারা দুজন একে অন্যকে বিয়ে করে ফেলে। বিয়ের পরে তারা দুজন অনেক সুখে শান্তিতে থাকতে শুরু করে আর এভাবেই হ্যাপি এন্ডিং এর সঙ্গে এই ড্রামার কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই ড্রামা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর এমনই আরও সুন্দর সুন্দর ড্রামা পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।